বর্তমানে হজ পালন করা অনেক মুসলিমের জন্য এক কঠিন ও চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। ভিড়, বিশৃঙ্খলা, দীর্ঘ অপেক্ষা আর নানা ধরনের কষ্ট, এগুলো হজের একটি পরিচিত অংশ হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা অনেকেই মনে কামনা করি, যদি এমন কোনো সময় আসত যখন হজ হতো এক বিশুদ্ধ ইবাদত, যেখানে কোনো কষ্ট নেই, কোনো অন্যায় নেই, শুধু আল্লাহর প্রতি ভালোবাসা আর শান্তি। কিন্তু আপনি কি জানেন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর হজ কেমন হবে? হাদিস ও ইসলামী বর্ণনায় সেই সময় হজের এক অসাধারণ চিত্র তুলে ধরা হয়েছে, যা শুনলে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে এবং হয়তো চোখের পানি ধরে রাখতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে হজ কেমন হবে, শুনলে কেঁদে ফেলবেন। সেই সময় মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও আধ্যাত্মিকতার চূড়ান্ত রূপ কেমন হবে সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমাদের হৃদয় আল্লাহর উপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সেই সোনালী দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantha dot com. প্রিয় শ্রোতা, হজ হল ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। এটি একটি ইবাদত যা শারীরিক, মানসিক এবং আর্থিক ত্যাগের মাধ্যমে সম্পন্ন হয়। কিন্তু বর্তমান যুগে হজের সময় যে ধরনের চ্যালেঞ্জ দেখা যায় তা আমাদের অনেকের মনেই কষ্ট দেয়। ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়া, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ইবাদত করা, রাজনৈতিক বিভাজন এবং নানা ধরনের দুনিয়াবি বাস্তবতা হজের আধ্যাত্মিকতাকে অনেক সময় ম্লান করে দেয়। কিন্তু মহান আল্লাহ তাআলা ইমাম মাহদী আলাইহিসসালামের মাধ্যমে এই সকল কষ্ট দূর করে দেবেন এবং হজকে তার প্রকৃত রূপে ফিরিয়ে আনবেন। তার আগমনের পর হজ হবে এমন এক অভূতপূর্ব ইবাদত যা শুনলে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে এবং আপনার ঈমান আরও মজবুত হবে। এক, অকল্পনীয় শান্তি ও শৃঙ্খলা। বর্তমান হজের সময় যে ভিড় এবং বিশৃঙ্খলা দেখা যায়, ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে তা থাকবে না। তিনি তার ন্যায় ও ইনসাফের মাধ্যমে এমন একটি পরিবেশ তৈরি করবেন যেখানে হাজিরা কোনো ধরনের কষ্ট ছাড়াই তাদের ইবাদত সম্পন্ন করতে পারবে এবং এই সময় পৃথিবীর সকল অন্যায় ও বিশৃঙ্খলা দূর হয়ে যাবে। হাদিসে এসেছে, ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে পৃথিবী এমন শান্তিতে ভরে যাবে যা এর আগে কখনো দেখা যায়নি। মানুষ কোনো ধরনের ভয় বা অশান্তি ছাড়াই এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে পারবে।
হজের সময় কোনো রাজনৈতিক বিভাজন, বৈষম্য বা ক্ষমতার দ্বন্দ্ব থাকবে না। সবাই শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একত্রিত হবে এবং ইবাদত করবে। বর্তমান সময়ে অনেক সময় আমরা দেখি বিভিন্ন দেশের হাজিদের মধ্যে রাজনৈতিক বা জাতিগত বিভাজন করে দেয়, কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের যুগে এই সকল বিভাজন দূর হয়ে যাবে। সবাই এক উম্মাহ, এক দেহর মতো হয়ে ইবাদত করবে। এই অভূতপূর্ব শান্তি ও শৃঙ্খলা দেখে মানুষের হৃদয় আল্লাহর ভালোবাসায় আরও পূর্ণ হয়ে যাবে। দুই, মুসলিম উম্মার অভূতপূর্ব ঐক্য। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পর মুসলিম উম্মার মধ্যে যে ঐক্য প্রতিষ্ঠিত হবে তার প্রভাব হজের উপরও পড়বে। বর্তমানে আমরা বিভিন্ন মাযহাব, দল এবং রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে বিভক্ত, কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের নেতৃত্বে সবাই এক পতাকার নিচে একত্রিত হবে। এই ঐক্যবদ্ধ মুসলিম বাহিনী গজওয়াতুল হিন্দ ও আল মালহামাতুল কুবরার মতো মহাযুদ্ধগুলোতে বিজয় অর্জন করবে, যা মুসলিমদের মধ্যে ইসলামের শক্তি ও সততা সম্পর্কে এক গভীর বিশ্বাস তৈরি করবে। এই বিজয়ের মধ্যে মুসলিম উম্মার মনোবল এবং আত্মবিশ্বাস বহুগুণে বেড়ে যাবে। হজের সময় এই ঐক্য চূড়ান্ত রূপ ধারণ করবে। বিশ্বের সকল প্রান্ত থেকে মুসলিমরা একত্রিত হবে এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। তারা এক কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে কাবা তাওয়াফ করবে। এই সময় হজ হবে মুসলিমদের ঐক্যের এক বিশাল প্রতীক। তিন, আধ্যাত্মিকতার চূড়ান্ত রূপ। ইমাম মাহদী আলাইহিস সালামের যুগে হজ কেবল একটি শারীরিক ইবাদত থাকবে না, বরং তা আধ্যাত্মিকতার এক চূড়ান্ত রূপ ধারণ করবে। মানুষ দুনিয়াবী সকল চিন্তা থেকে মুক্ত হয়ে শুধুমাত্র আল্লাহর প্রতি মনোনিবেশ করবে এবং তাদের অন্তর তাকওয়া এবং আল্লাহর ভালোবাসায় পূর্ণ থাকবে। হজ একটি বিশুদ্ধ ইবাদত, যেখানে কোনো ধরনের বাণিজ্যিক উদ্দেশ্য বা দুনিয়াবী লোভ থাকবে না। বর্তমান সময়ে হজের সময় নানা ধরনের বাণিজ্যিক কার্যক্রম এবং দুনিয়াবী ব্যস্ততা দেখা যাবে, কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের যুগে এই সকল কিছু থাকবে না। শুধুমাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য হজ করবে। এই সময় মুসলিমদের ইবাদত হবে আরও গভীর ও আন্তরিক। তাদের দোয়াগুলো হবে আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য। চার, সম্পদের প্রাচুর্য ও সহজ জীবন। ইমাম মাহদী আলাইহিস সালামের শাসন আমলে সম্পদের প্রাচুর্য এত বেশি হবে যে মানুষের কোনো অভাব থাকবে না। এই প্রাচুর্য হজের ওপরও প্রভাব ফেলবে। হাদিসে এসেছে, আমার উম্মতের শেষ জামানায় মাহাদি আসবে, আল্লাহ তাকে বৃষ্টিদান করবেন, জমিন তার ফসল উৎপন্ন করবে, সম্পদ প্রাচুর্য লাভ করবে। মুসনাদে আহমদ। মানুষ সহজেই খরচ বহন করতে পারবে, কোনো ধরনের অর্থনৈতিক চাপ বা কষ্ট তাদের উপর থাকবে না। এই প্রাচুর্যের কারণে হজের সময় কোনো ধরনের দুর্নীতি বা অন্যায় থাকবে না। সবাই স্বচ্ছতার সাথে তাদের ইবাদত সম্পন্ন করতে পারবে।
পাঁচ, ঈসা আলাইহিসসালামের উপস্থিতি। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলেই ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। তার উপস্থিতি হজের আধ্যাত্মিক পরিবেশকে আরও উন্নত করবে। হযরত ঈসা আলাইহিসসালাম নিজে একজন নবী এবং তিনি ইমাম মাহদী আলাইহিসসালামের পেছনে সালাত আদায় করবেন। তার এই সকল উপস্থিতি মুসলিমদের ইমানকে আরও মজবুত করবে। মানুষ দেখতে পাবে যে দুজন মহান নেতা একসাথে ইবাদত করছেন, যা তাদের মধ্যে এক গভীর প্রশান্তি ও বিশ্বাস তৈরি করবে। হযরত ঈসা আলাইহিসসালামের উপস্থিতি হজকে এক অভূতপূর্ব মর্যাদায় উন্নীত করবে। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে হজ একটি অসাধারণ অভিজ্ঞতা হবে। এটি কেবল একটি শারীরিক ইবাদতে থাকবে না, বরং তা শান্তি, ঐক্য, আধ্যাত্মিকতা এবং সমৃদ্ধির এক প্রতীক হবে। সেই সময় হজের দৃশ্য হবে কল্পনাতীত সুন্দর। মানুষ কোনো ধরনের কষ্ট ছাড়াই আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করতে পারবে। সেই সময়ের হজের দৃশ্য যদি আমরা এখন দেখতে পারতাম, তাহলে হয়তো আমাদের চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ত। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সোনালী দিনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. বর্তমানে হজ পালন করা অনেক মুসলিমের জন্য এক কঠিন ও চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। ভিড়, বিশৃঙ্খলা, দীর্ঘ অপেক্ষা আর নানা ধরনের কষ্ট, এগুলো হজের একটি পরিচিত অংশ হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা অনেকেই মনে কামনা করি, যদি এমন কোনো সময় আসত যখন হজ হতো এক বিশুদ্ধ ইবাদত, যেখানে কোনো কষ্ট নেই, কোনো অন্যায় নেই, শুধু আল্লাহর প্রতি ভালোবাসা আর শান্তি। কিন্তু আপনি কি জানেন ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর হজ কেমন হবে? হাদিস ও ইসলামী বর্ণনায় সেই সময় হজের এক অসাধারণ চিত্র তুলে ধরা হয়েছে, যা শুনলে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে এবং হয়তো চোখের পানি ধরে রাখতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর যুগে হজ কেমন হবে। শুনলে কেঁদে ফেলবেন। সেই সময় মুসলিম উম্মার ঐক্য, শান্তি ও আধ্যাত্মিকতার চূড়ান্ত রূপ কেমন হবে সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমাদের হৃদয় আল্লাহর উপর ভরসা আরও মজবুত হয় এবং আমরা সেই সোনালী দিনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই।